এএসপি পলাশের মৃত্যু আত্মহত্যা নয়, এটি একটি পরিকল্পিত হত্যা। হ্যাঁ ভিউয়ার্স, পলাশ সাহার মৃত্যুর পর কখনো শাশুড়িকে কাঠগড়ায় দাঁড় করানো হচ্ছে, কখনো তার প্রিয়তমা স্ত্রীকে কালনাগিনী বলা হচ্ছে। আর এরই মধ্যে সোশ্যাল মিডিয়ায় একটি পোস্ট ভাইরাল হয়েছে, যেখানে দাবি করা হচ্ছে পলাশ সাহা আত্মহত্যা করেননি, এটি নাকি একটি পরিকল্পিত হত্যা হতে পারে। র্যাব সেভেনের কর্মকর্তা সাঁইত্রিশতম বিসিএস ব্যাচের এএসপি পলাশ মাথায় গুলি লাগা অবস্থায় তাকে মৃত অবস্থায় পাওয়া গেছে। প্রাথমিকভাবে এটিকে আত্মহত্যা বলে প্রচার করা হলেও নানান আলামত ও ঘনিষ্ঠজনদের মন্তব্যে উঠে এসেছে এক ভয়াবহ চিত্র। এটি নিছক আত্মহত্যা নয়, বরং একটি সুপরিকল্পিত হত্যাকাণ্ড। ছবিতে স্পষ্টভাবে দেখা গেছে মৃতদেহ চেয়ারে বসা এবং উভয় হাত সামনের দিকে রয়েছে। স্বাভাবিক অর্থে কেউ যদি নিজ মাথায় অস্ত্র ঠেকিয়ে গুলি করে আত্মহত্যা করে, তাহলে শরীরের রিফ্লেক্স এবং ভারসাম্যের অভাবে হাত সামনে অবস্থান করতে পারে না, বরং শরীর ঢলে পড়ে এবং অস্ত্র নিচে পড়ে যায়। কিন্তু এখানে অস্ত্রের সুনির্দিষ্ট অবস্থান এবং দেহভঙ্গি আত্মহত্যাকে যুক্তিযুক্ত করে না। নিচের কাগজে লেখা একটি সুসাইড নোট উদ্ধার করা হয়েছে, যেখানে মৃত্যুর দায় স্বীকার করার চেষ্টা দেখা যায়। কিন্তু বিশ্লেষণে স্পষ্ট যে এই হাতের লেখা পলাশের নিজের নয়, তার নিকটাত্মীয়, বিশ্ববিদ্যালয় বন্ধু ও ব্যাচমেটরা এটি দৃঢ়ভাবে অস্বীকার করেছেন। হাতের লেখা বিশ্লেষণে দেখা গেছে এটি স্বাভাবিক স্বরবর্ণ ব্যঞ্জনের গঠন, স্ট্রোক এবং অক্ষরের দৈর্ঘ্যে পলাশের পরিচিতি স্টাইলের সাথে একদমই মেলে না। নোটটির ভাষাগত কাঠামো ও শব্দ অস্বাভাবিক, যা আত্মহত্যার সময় একজন মানসিকভাবে বিপর্যস্ত মানুষের পক্ষে লেখা প্রায় অসম্ভব। পলাশের এক ঘনিষ্ঠ বন্ধু, যিনি বর্তমানে পুলিশের এসআই এবং বিশ্ববিদ্যালয়ে তার ক্লাসমেট ছিলেন, তিনি সর্বপ্রথম তথ্যটি নিশ্চিত করেন এবং উল্লেখ করেন পলাশ মানসিকভাবে সুস্থ ছিলেন এবং এমন আত্মঘাতী পদক্ষেপ নেয়ার কোনো পূর্বাভাস ছিল না। পলাশের ব্যাচমেট ও পরিবারের সদস্যরা জানিয়েছে, তিনি পরিবারের সদ্য দেখা হওয়া সন্তান ও পিতৃসত্তা নিয়ে অত্যন্ত আনন্দিত ছিলেন। মানসিক অবসাদের কোনো লক্ষণ ছিল না। ঘটনার পরপরই সামাজিক যোগাযোগ মাধ্যমে হিন্দু মানো জাতীয় উস্কানিমূলক ও সাম্প্রদায়িক মন্তব্য উঠে আসে, যা ঘটনাটিকে আত্মহত্যা হিসেবে প্রচার করাকে আরো রহস্যজনক করে তোলে। এখন প্রশ্ন উঠেছে, সেই সময় গুলির ধ্বনি শোনার পর নিরাপত্তা কর্মীরা কি পদক্ষেপ নিয়েছিল? এছাড়া সুসাইড নোটটি কখন উদ্ধার হলো এবং সেটি ফরেন্সিক ভাবে পরীক্ষা হয়েছে কি? এছাড়া গুলির ইনজুরি রিপোর্ট কি বলছে? কে বা কারা সেদিন তার ঘনিষ্ঠ পরিসরে ছিল?
অনেকে বলছে, বোঝা যাচ্ছে যে এএসপি পলাশের মৃত্যু আত্মহত্যা নয়, এটি একটি ঠান্ডা মাথায় সংঘটিত সুপরিকল্পিত হত্যাকাণ্ড, যা পর্দার আড়ালে রয়েছে কিছু অসৎ শক্তি। আত্মহত্যার প্রচার একটি কৌশল যাতে মূল অপরাধী আড়ালে থাকে। তো ভিউয়ার্স, এই পোস্টটির সাথে কি আপনি একমত? তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।